পাকিস্তান টিমের বোলিং অলরাউন্ডার shadabkhan যে পিএসএল দুই হাজার চব্বিশে ইসলামাবাদ ইউনাইটেডকে চ্যাম্পিয়ন করে, সে তিনশোর থেকেও বেশি রান করে এবং চোদ্দোটি উইকেট নেয়, কিন্তু সে পাকিস্তান টিমের জন্য ওয়ার্ল্ড কাপের মধ্যে একটা উইকেট নিতে পারেনি। তাহলে চলুন কথা বলি এই শাদাব খানকে নিয়ে, যাকে একসময় পাকিস্তান টিমের সেরা অলরাউন্ডারদের মধ্যে কাউন্ট করা হতো, আর আজ তাকে পাকিস্তানের টিম থেকে ড্রপ করে দেওয়ার কথা আসছে। shadabkhan তার ক্রিকেট ক্যারিয়ার শুরু করে দুই হাজার ষোলো সালে এবং তার এক বছর পর মে দুই হাজার সতেরো সালে সে চ্যাম্পিয়ন ট্রফি খেলে সারফারাজ আহমেদের ক্যাপ্টেন্সিতে, যে ইন্ডিয়া টিমের ভয়ঙ্কর যুবরাজ সিং এর উইকেট নিয়েছিল। ফাইনাল ম্যাচে যে রিভিউ নিয়েছিল সেই রিভিউয়ের কারণে পাকিস্তানের টিম ফাইনালে ডমিনেট করে। আর আজও এই ক্রিকেট দুনিয়ায় যেখানে সেরা ফিল্ডিংয়ের নাম আসে সেখানে এই শাদাব খানের নাম থাকবেই। আর তারপর shadabkhan পাকিস্তান টিমের জন্য কন্টিনিউয়াসলি তিনটে ওয়ার্ল্ড কাপ খেলে এবং দুই হাজার বাইশ সালে ওয়ার্ল্ড কাপের মধ্যে shadabkhan এগারোটি উইকেট নেয়, কিন্তু দুই হাজার তেইশ সালে ওয়ার্ল্ড কাপের মধ্যে shadabkhan শুধু চারটে উইকেট নেয়। তারপর সে নিজেই আপসেট করে নেয় যে আমার পারফরমেন্স অনেক খারাপ ছিল। তারপর দুই হাজার চব্বিশ ওয়ার্ল্ড কাপ আসে, আর আপনাকে বলি তো তার আগে সে পিএসএল এ ইসলামাবাদ ইউনাইটেডকে চ্যাম্পিয়ন করে, কিন্তু ওয়ার্ল্ড কাপে পাকিস্তানের জন্য একটা সিঙ্গেল উইকেটও নিতে পারেনি। হ্যাঁ, এটাই রিয়েলিটি। পাকিস্তানের জন্য তার পারফরমেন্স করা দুই হাজার বাইশ ওয়ার্ল্ড কাপ থেকেই বন্ধ হয়ে যায়। এই shadabkhan পাকিস্তান টিমের এমন একটা অলরাউন্ডার ছিল যে সে বোলিং সাইডে পাকিস্তান টিমের মেন প্রায়োরিটি রাখতো এবং সে মিডিল ওভারে উইকেট নিয়ে পাকিস্তান টিমের জেতার চান্স আরও বাড়িয়ে দিত। কিন্তু আপনি দেখে থাকবেন যে দুই হাজার বাইশের পর পাকিস্তান টিমের স্পিনারের সাইড থেকে সে কোনো রকম কোনো ভালো পারফরমেন্স দেয়নি পাকিস্তান টিমে। পাকিস্তান টিমের সব জেতা ম্যাচগুলোর মধ্যে shadabkhan অনেক বড় একটা অংশ ছিল। shadabkhan পাকিস্তান টিমে সেই প্লেয়ার ছিল যে বর্তমান সময়ে পাকিস্তান টিমের তাকে মোস্ট ফেভ ফোরে রাখা হতো। shadabkhan, শাহিন আফ্রিদি, বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ান, এই সবগুলো প্লেয়ার দুই হাজার কুড়ির পর থেকে পাকিস্তান টিমের মেন প্লেয়ার। আর হ্যাঁ, এটাই সেই চার প্লেয়ার যে পাকিস্তান টিমে কনসিস্টেন্সি পারফরমেন্স দিয়ে আসছে, অনেক ম্যাচ জেতায় পাকিস্তানের টিমকে। কিন্তু দুই হাজার বাইশের পর shadabkhan এই ফেভ ফোর থেকে বেরিয়ে যায়, যদিও সে এই দুই বছর থেকে পাকিস্তান টিমে থাকে বড় কোনো পারফরমেন্স না দিয়েই। আজ যদি আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করি যে shadabkhan ব্যাটিং অলরাউন্ডার ইয়া বোলিং অলরাউন্ডার, আপনারা জানেন যে অলরাউন্ডার অনেক ভালো বল করে, যদি একটু ব্যাট করে নেই তাহলে তাকে অলরাউন্ডার লিস্টে কাউন্ট করা যায় আর তাকে বোলিং অলরাউন্ডার বলা হয়। সে ব্যাটিং অলরাউন্ডার না। আর এই shadabkhan পাকিস্তান টিমের বোলিং অলরাউন্ডার হয়ে পাকিস্তান টিমকে রিপ্রেজেন্ট করতো। আর এখানে যদি সে পাকিস্তান টিমে এসে বোলিংয়ে ফোকাস না করে ব্যাটিংয়ে ফোকাস করে তাহলে কোনো মানেই হয় না। হ্যাঁ, কোনো লাভ নেই পাকিস্তান টিমের, কেননা পাকিস্তান টিম অলরেডি ব্যাটিং করার জন্য ছয়টা ব্যাটসম্যান নিয়ে যায় এবং দুইটা স্পিন বোলিংয়ের জন্য নিয়ে যাওয়া হয়। যদি তারা বল করা বাদ দিয়ে ব্যাট করা শুরু করে দেয় তাহলে পাকিস্তান টিমের কোনো রকম কোনো লাভ নেই। যদিও shadabkhan দুই চারটে ম্যাচ ব্যাট করে জিতিয়েছে, আর এখন shadabkhan লঙ্কা প্রিমিয়ার লিগের মধ্যে দুইবার হ্যাটট্রিক করে, যার কারণে শাদাব খানের ভক্তগুলো আবার বলতে শুরু করে যে সে ফর্মে ফিরে এসেছে। কিন্তু এটা বিশ্বাস করে তাকে ফিরিয়ে আনাটা অনেক ভুল হবে। উদাহরণস্বরূপ আপনি শাদাব খানের পিএসএল পারফরমেন্স দেখতেই পারেন, কেননা সে পিএসএল এর মধ্যে চোদ্দটি উইকেট নেয়, আর এই পারফরমেন্স দেখে তাকে ওয়ার্ল্ড কাপে সিলেক্ট করে নেওয়া হয়, আর ওয়ার্ল্ড কাপের মধ্যে সে গিয়ে সম্পূর্ণভাবে ফেল হয়ে যায়। তার জন্য পিএসএল এর টপ উইকেট টেকার উসমা মিরকে ড্রপ করা হয়, কেননা পাকিস্তান টিম একটা এক্সপিরিয়েন্স প্লেয়ারকে চায়, আর এই জন্য পাকিস্তান টিমের ওয়ার্ল্ড কাপের মধ্যে এই অবস্থা হয়েছিল।
যার জন্য পাকিস্তান টিম ম্যানেজমেন্ট মনে করে যে শাদাব খানকে ডোমেস্টিক ক্রিকেট খেলা দরকার, যার কারণে সে তার ফর্মে সম্পূর্ণভাবে ফিরে আসতে পারে এবং পাকিস্তান টিমের জন্য পারফরমেন্স করতে পারে। ভক্তদের শাদাব খানের স্কিলের ওপর কোনো রকম ডাউট নেই, কিন্তু শাদাব খানের পারফরমেন্স দেওয়া পাকিস্তানের টিমের জন্য অনেক সময় থেকে বন্ধ হয়ে গেছে, যার কারণে বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান, শাহিন শাহ আফ্রিদিকে পাকিস্তান টিমের টপ থ্রির মধ্যে ধরা যায় আর শাদাব খানকে বের করা হয়। আর হ্যাঁ, এটা আমার শাদাব খানের ব্যাপারে পার্সোনাল ওপিনিয়ন। আপনি কি মনে করেন শাদাব খানের ব্যাপারে, এটা আপনি কমেন্টে গিয়ে বলুন। তো চলুন আজ এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে যাবেন।